মহাভারতের অনেক কথা তো অনেকেই জানে, কিন্তু আপনি কি জানেন যখন কর্ণের রথের চাকা কাদায় আটকে গিয়েছিল এবং তিনি নিরস্ত্র অবস্থায় ছিলেন, তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে অধর্মের কারণ মনে করিয়ে দেন এবং বলেন যে এটাই যুদ্ধের সময়। কৃষ্ণ অর্জুনকে মনে করিয়ে দেন যে যখন দ্রৌপদীকে অপহরণ করা হয়েছিল তখন কর্ণ নীরব সমর্থন দিয়েছিলেন। এখন এই ঘটনার পরিপ্রেক্ষিতে কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে অধর্ম যখন ধর্মের ছদ্মবেশে আসে তখন তাকে চিহ্নিত করা কঠিন হয়ে পড়ে এবং অর্জুনের কর্তব্য হলো অন্যায় ও অধর্মের বিরুদ্ধে লড়াই করা, ধর্ম রক্ষা করা অর্জুনের কর্তব্য। তিনি অর্জুনকে বলেন কর্ণের কাজটি হলো অধর্ম এবং এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া খুবই জরুরি। কর্ণ যখন নিরস্ত্র অবস্থায় ছিলেন তখন তিনি অর্জুনকে ধর্ম অনুযায়ী যুদ্ধ না করার জন্য অনুরোধ করেন, কারণ অসুবিধায় পড়া যোদ্ধাকে আক্রমণ করা উচিত। আপনিও ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসেন, অবশ্যই ভিডিওটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।